সমস্ত দর্শক বন্ধুদের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে এসেছি, সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন। কারণ মঙ্গল তো নিচ অবস্থায় রয়েছে, তার সাথে আবার বক্রী এবং অবস্থান করছিল শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে বারোই জানুয়ারি পর্যন্ত। এবার নক্ষত্র পরিবর্তন করছে, তেরোই জানুয়ারি থেকে মঙ্গল অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো মঙ্গলদেবের এই নক্ষত্রে অবস্থান কি প্রভাব পড়বে কর্কট রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে। তো আগামী দিন থেকে আগামী দিনে এই আলোচনা থেকে কর্কট রাশি কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে, এটা আমার বিশ্বাস। মঙ্গল কর্কট রাশির ক্ষেত্রে রাশির উপর অবস্থান করছে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। এবার মঙ্গলের নক্ষত্র পরিবর্তন, পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে। তো মঙ্গল যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে সেই মুহূর্তে এই কর্কট রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান থাকছে এইরূপ। কর্কট রাশির উপরেই মঙ্গল অবস্থান করছে। মঙ্গল কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ করছে, আবার কেন্দ্রের ঘরের অধিপতি হয়ে কেন্দ্রেই অবস্থান, এটা যথেষ্ট ভালো। কিন্তু নীচ এবং বক্রী এবং শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্র অবস্থান। এবার নক্ষত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান। রাশির তৃতীয় ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। এগারোই নভেম্বর কেতু নক্ষত্র পরিবর্তন করেছিল, চন্দ্রদেবের নক্ষত্র থেকে বেরিয়ে অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এবং এই কেতু আবার জুলাই মাসের কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, তখন অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে ধনু রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্য এবং বুধ। কর্কট রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে ধনসম্পত্তির ঘরের কারক, যেটা দ্বিতীয় ঘর। এই ঘরের অধিপতি সূর্য চোদ্দ তারিখ পর্যন্ত থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে এবং অবস্থান করবে মকর রাশি যেটা সপ্তম ঘর এবং রাশির উপর দৃষ্টি দিবে। তো সূর্য চোদ্দো তারিখ পর্যন্ত থাকছে, তো চোদ্দো তারিখ পর্যন্ত আবার বুধের সাথে এই ঘরে বুধাদিত্য যোগ তৈরি হবে, যেটা হচ্ছে এই ধনুরাশির ষষ্ঠ ঘর, এবং বুধও আবার চব্বিশ তারিখে রাশি পরিবর্তন করবে। মঙ্গল যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করছে তার দুদিন পর, হ্যাঁ চোদ্দো তারিখে আবার এই বুধও নক্ষত্র পরিবর্তন করবে। চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি অধিপতি হচ্ছে শুক্রদেব। এবং সূর্য যখন আবার রাশি পরিবর্তন করবে চোদ্দো তারিখ, তখন আবার অবস্থান করবে হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি স্বয়ং সূর্যদেবী। রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব। বর্তমানে শনিদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে মার্গী অবস্থায়। আমি এর আগের ভিডিওতে শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন, এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্র সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি। যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র খুব পবিত্র নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রে শনির অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ঢাইয়ার পিরিয়ডে। যে দীর্ঘদিন ধরে যে জ্বালা, দীর্ঘদিন ধরে যে কর্মক্ষেত্রে বাধা, একটা পাপ প্রভাব প্রতিনিয়ত কাজ করছিল এই কর্কট রাশির ক্ষেত্রে, তার থেকে মুক্তি পেতে যাচ্ছে এই কর্কট রাশি। যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে সেই মুহূর্ত থেকে নাইনটি পারসেন্ট একটা বাজে প্রভাব কাটবে এই কর্কট রাশির। শনির দিক থেকে কোনো রকম অসুবিধা বর্তমানে নেই। শনি অষ্টম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। দেবগুরুর যে গুণগুলো, সেই গুণগুলো এই নক্ষত্রের মাধ্যমে উঠে আসবে শনির মধ্যে। কিন্তু এই যে এতদিন মঙ্গল রাশির উপর অবস্থান করছিল শনির নক্ষত্রে বক্রী এবং নীচ অবস্থায়, তার কিন্তু প্রভাব পাচ্ছিল এই কর্কট রাশি। তবে এবার মঙ্গলের নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে এবং শনির সাথে এই অষ্টম ঘরে শুক্র আবার অবস্থান করছে আঠাশে জানুয়ারি পর্যন্ত। শুক্র এই সময়কালে রাহুর নক্ষত্র শতভিষাতে থাকবে এবং শনির সাথে শুক্রের জুতি তৈরি হচ্ছে। আঠাশ তারিখের পর আবার শুক্র অবস্থান করবে তার উচ্চ ঘরে। শুক্র হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, এবং লাভের ঘর যেটা একাদশ ঘর বৃষ রাশি। এই দুটি ঘরের অধিপতিও শনির সাথে জুতি তৈরি করেছে। আর শনি মঙ্গল হচ্ছে কি, শনি শুক্র হচ্ছে কি পরম মিত্র, অর্থাৎ অষ্টম ঘরেও মানে যথেষ্ট ভালো প্রভাব পড়বে। কিন্তু মঙ্গল, ওই যে আগেই বললাম পুষ্যা নক্ষত্র অবস্থান করছে এবং মঙ্গলের সাথে শনির একটা ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, তার সাথে মঙ্গলের দৃষ্টি আবার শনি শুক্রের উপরও থাকছে এবং এই সময় আবার শনিরও দৃষ্টি থাকছে সেই কর্মের ঘর, নিজ দৃষ্টি এই মঙ্গলের ঘর যেটা হচ্ছে মেষ রাশি।
তবে দুটি এই ক্রূর গ্রহ, এই পাপী গ্রহ মঙ্গল এবং শনির দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র যখন মঙ্গল অবস্থান করবে তাহলে মঙ্গলের দিকটাও যথেষ্ট ভালো, দেবগুরুর সাথে মঙ্গলের সম্পর্ক হচ্ছে মিত্রতা। তারপর পুনর্বসু নক্ষত্র, অপরদিকে শনি অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, আর দেবগুরুর সাথে দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হচ্ছে সম সম্পর্ক। জন্ম কুষ্টিতে একটা যখন জন্মকুষ্ঠী মানে তৈরি হয় তখন কিন্তু দেবগুরু দ্বারাই শনি কিন্তু নির্মিত থাকে। যেমন প্রথমে কি পড়ে? ধনুরাশি পড়ে, তারপরে কি পড়ে? মকর রাশি পড়ে, তারপরে কি পড়ে? কুম্ভ রাশি পড়ে, এবং সর্বশেষ পড়ে কি? মীন রাশি। তাহলে কর্মের দেবতার দুপাশে কিন্তু ধর্ম দেবগুরু বৃহস্পতির অবস্থান। তাহলে দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র পাচ্ছে শনি আর এই যে মঙ্গল, এটা কিন্তু ভালো যথেষ্ট প্রভাব পড়বে এই কর্কট রাশির উপর। তো যাই হোক, রাশির যেটা একাদশ ঘর, সরি রাশির যেটা ভাগ্যের ঘর নবম ঘর মীন রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং এই রাহু আবার মার্চ মাসের সতেরো তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যাবে পূর্বা ভাদ্রপদে। এবং রাশির যেটা একাদশ ঘর বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। তাও কি এই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তাহলে এখানটাতে এই যে নক্ষত্র পরিবর্তনটা হচ্ছে এই দুটি গ্রহের, যে শনি একদিকে নক্ষত্র পরিবর্তন করলো, অপরদিকে মঙ্গলও নক্ষত্র পরিবর্তন করলো, উভয় এই দুটি গ্রহে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করলো, আর অপরদিকে দেবগুরু বৃহস্পতি এই চন্দ্রদেবের নক্ষত্রে কিন্তু অবস্থান। এটাতে কিন্তু চন্দ্রমা যথেষ্ট শক্তি পাচ্ছে, বলবান বল পাচ্ছে কিন্তু, অতএব যথেষ্ট ভালো রেজাল্ট এবার পাবে এই কর্কট রাশি অনেক দিক থেকে। মঙ্গল হচ্ছে কি অগ্নিতত্ত্ব রাশি, আর কর্কট রাশি কি জলতত্ত্ব রাশি। তো যখন কোনো পাপ গ্রহ বক্রি হয়ে যায় তখন কি হয়, তার পাপ প্রভাবগুলো যথেষ্ট বৃদ্ধি পায়, কারণ তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আর পাপী গ্রহের মূল স্বভাব কি, একটা পাপ প্রভাব থাকবে। শনি যেরকম পাপ গ্রহ, এই পাপ গ্রহ কি মানে শনি যখন কোনো রাশিতে অবস্থান করে তখন কি হয়, প্রায় আড়াই বছর মতন অবস্থান করে, তারপর কি হচ্ছে যে একটা পাপ প্রভাব থাকে। তো শনি যখন বক্রি হয়ে যাবে তাহলে কি হবে, তার চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ একটা কর্মক্ষেত্রে যথেষ্ট ধীরগতি নিয়ে চলে আসবে, যে ধীরগতিটা ছিল তার থেকে আরও ধীরগতি করে দেবে। এবার শনি তো কারক গ্রহ না এই কর্কট রাশির ক্ষেত্রে, তাহলে পাপ প্রভাব যথেষ্ট বৃদ্ধি করবে, কর্মক্ষেত্রে যথেষ্ট বাধার সম্মুখীন করবে, কর্মক্ষেত্রে যথেষ্ট ধীর গতি নিয়ে চলে আসবে, যে কোথায় দিশা মানে কর্মের দিশা পাওয়া যাবে না খুঁজে, যে কাজটা আদতেই কি শেষ হবে এরকম। তারপরে কর্মক্ষেত্রে একটা আলস্য জিনিস নিয়ে চলে আসবে, কর্মের প্রতি একটা অনীহা চলে আসবে। তো এগুলো কিন্তু শনি দ্বারা তৈরি হচ্ছিল বক্রী অবস্থায়, যেহেতু বক্রী গ্রহে বলছি চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তো এবার মঙ্গল বক্রী, তাহলে মঙ্গল কি? মঙ্গল হচ্ছে কি ঊর্জার কারক, সাহসের কারক, একটুতে রেগে যাওয়া, একটুতেই মনের মধ্যে ক্রোধ নিয়ে চলে আসা, অধৈর্য, ধৈর্য হারিয়ে ফেলা, পুরুষার্থ পরাক্রমের কারক হচ্ছে মঙ্গল। এবার বক্রী হয়ে গেছে, তাহলে তার পাপ প্রভাবগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে বক্রী হয়ে গেলে। তো বক্রী হয়ে গেছে, তাহলে এই সমস্ত দিকগুলো যথেষ্ট বৃদ্ধি পেতে থাকবে। তারপর আবার শনির নক্ষত্র অবস্থান এবং শনির সাথে ষটাষ্টক যোগ, তার সাথে শনির উপর দৃষ্টি, তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়ছিল এই কর্কট রাশি। যেমন যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছিলেন তাদের ক্ষেত্রে যথেষ্ট মানে মানে সংঘর্ষ তৈরি হচ্ছিল, কাগজপত্রের অভাব, বিভিন্ন রকম সমস্যা, কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক খারাপ, কলিগদের সাথে সম্পর্ক খারাপ, কোনো একটা মানে কি কাজ করলো না কাজ করলো কাজই চলে গেল, কোনো কিছু জানতেই পারলো না যে কী কারণে কাজ চলে গেল, এরকম জিনিস তৈরি হওয়া, শারীরিক দিক থেকে অসুস্থতা তৈরি হওয়া। রাশির উপর অবস্থান করে সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর, যেটা হচ্ছে মকর রাশি, এবং সপ্তম ঘর থেকে আমরা কি দেখি? সপ্তম ঘর থেকে আমরা দাম্পত্য জীবনটাকে দেখি, তারপরে পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য দেখি, রোজগারের আয় ইনকাম এই ঘর থেকে দেখা হয়। তাহলে মঙ্গলের এই অবস্থানের ফলে পার্টনারশিপ যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে মতবিরোধ হয়ে যাওয়া, নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি চলে আসা, কিন্তু আয় ইনকাম যথেষ্ট থাকবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি আয়ের ঘরে অবস্থান করছে, গণ্ডগোল অশান্তি হচ্ছে, সংঘর্ষ বৃদ্ধি পাচ্ছে, এটা ঠিক, কিন্তু আয় আয় ইনকামের জায়গাটাও ঠিক থাকবে যেহেতু গুরুর অবস্থান রয়েছে। জীবনসাথীর সাথে একটা মতবিরোধ হয়ে যাওয়া, একে অপরের কথা সবার সামনে একটা মানে তুলে ধরা, মানে নিজের কথাকে বেশি প্রাধান্য দেওয়া, মতবিরোধ তৈরি হওয়ার মতন পরিস্থিতি, কিছুই হলো না অথচ অনেক কিছু হয়ে গেল সংসারে, এইরকম জিনিস হচ্ছিল এই মঙ্গলের এই অবস্থানে। শিক্ষার দিক থেকেও বাধাপ্রাপ্ত হওয়া, সন্তানের দিক থেকেও যথেষ্ট ঝামেলায় পড়া পিতামাতাদের, সন্তানের জেদ রক্ষা করতে করতে জীবন শেষ, এইরকম অবস্থা হওয়া, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো ছিল না। প্রায় সব দিক থেকে কিছু না কিছু ক্ষেত্রে এই কর্কট রাশির মানে খুবই খারাপ পরিস্থিতি ছিল। শুধু ইনকামের জায়গাটা ঠিক ছিল, আছে, এবং সংঘর্ষ করার পরে যে একটা ইনকামের স্রোত ছিল, এটা কিন্তু শনির নক্ষত্র পরিবর্তন হওয়ার পর থেকে শুরু হয়েছিল। কিন্তু মঙ্গলের অবস্থানের জন্য মানে যতক্ষণ পর্যন্ত মঙ্গল নক্ষত্র পরিবর্তন করছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল। এবার নক্ষত্র পরিবর্তন করেছে, এবার দুটি পাপ গ্রহই অবস্থান করছে গুরুর নক্ষত্রে এবং এই সময় দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে লাভের ঘরে। তো শুভ গ্রহ যখন বক্রী হয় তখন কিন্তু তার ফলে বৃদ্ধি হয়, তারও তো চেষ্টা বলে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু সিস্টেমটা কি, যে যখন কোনো গ্রহ বক্রী হবে এবং সেই গ্রহটা যদি উচ্চ অবস্থায় থাকে, উচ্চ অবস্থায় বক্রী হয়ে যাওয়া মানে সেই ফলটা কিন্তু ভালো ফল না। কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে কোথায়? বৃষ রাশিতে এবং লাভের ঘরে। এই ফলটা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে এই কর্কট রাশি। এই সময়কালে দাম্পত্য জীবনের যে অস্থিরতাটা চলছিল এই অস্থিরতাটাও দূর হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। জমি জায়গা সংক্রান্ত যদি সমস্যা বিবাদ থাকে সেই বিবাদের সমস্যা সমাধান হবে। যারা পাথরের ব্যবসার সাথে যুক্ত, দামি টাইলসের কাজে যুক্ত, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্ট করছেন, হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের কাজে যারা যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময়কালে সাংসারিক সুখ যেটা হারিয়ে গেছিলো সেই সুখটাও যথেষ্ট আসবে। দাম্পত্য জীবনের মধ্যে একটা রোমান্টিক মনোভাব থাকবে এবং কিভাবে আগামী দিনে চলার পথ কোন দিকে চললে ভালো হবে সেরকম চিন্তাভাবনা মনোভাব চলে আসবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, নিজেদের ভুল বোঝাবুঝির অবসান হবে এবং কোন পথে গেলে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আয় ইনকামের একাধিক রাস্তা কিভাবে তৈরি হবে, এগুলোর উপর যথেষ্ট মানে খেয়াল আসবে। এবং যে কাজগুলো বিগত দিনে থেমে গেছিলো, যার কোনো দিশা ছিল না যে কোথায় যে থামবে, অ্যাকচুয়ালি সে কাজ থেকে কি লাভ আসবে না আসবে না, এই যে এরকম একটা জিনিস তৈরি হয়েছিল, এই সমস্ত কাজও যথেষ্ট চলে আসবে, একটা গতি চলে আসবে। এবং যারা কোনো প্রজেক্টের উপর কাজ করছেন সেই প্রজেক্টের যেগুলো প্রজেক্টের দিশা ছিল না সেগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়। এবং যারা নতুন প্রজেক্টের খোঁজ করছেন যে কোনোভাবে একটা প্রজেক্ট লাভ করতে পারছিলেন না বড় বড় কোম্পানিদের ক্ষেত্রে, তারাও কিন্তু এই সময়কালে প্রজেক্ট লাভ করবে। যারা ঠিকাদারি ব্যবসায় রয়েছেন, ঠিকাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন, তাদের এই সময় বড় বড় টেন্ডার পাওয়ার সমস্যা মানে সমস্যা টেন্ডার পাওয়া যাবে। এ সময়কালে সন্তানের দিকে পিতামাতাদের যে একটা দুশ্চিন্তা এটাও দূর হবে। তবে মঙ্গল যখন আবার রাশি পরিবর্তন করবে তার তখন কিন্তু এই নক্ষত্রই থাকবে এবং সেই সময় একটা আলাদা আলোচনা করব। কিন্তু এই যে নক্ষত্র পরিবর্তন, রাশির উপর নিচ হয়ে যে পরিবর্তন, বক্রী অবস্থায় যে নক্ষত্র পরিবর্তনটা, এটা কিন্তু পুষ্যা নক্ষত্রে যেটা ছিল, যে ফলটা ছিল তার থেকে কিন্তু যথেষ্ট এই সময়কালে ভালো একটা ফল পাবে। একটা স্থিরতা জিনিসটা আসবে, যেটা একটা এলোমেলো হয়ে গেছিলো সেই জিনিসটা কিন্তু একটা গুছানোর দিকে আসবে। এবং যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু সেই জায়গাটা অটোমেটিক আস্তে আস্তে ভালো হবে। এবং শনিরও অবস্থান যথেষ্ট ভালো রয়েছে। শনি আর কিছুদিনের মধ্যে রাশি পরিবর্তন করবে। ঢাইয়ার যে একটা কুপ্রভাব, সেই কুপ্রভাব কুপ্রভাবটাও যথেষ্ট অনেকটা ভালো হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট চলে গেছে। তো মঙ্গলের যে অবস্থান ছিল এবং বর্তমানে যেটা হতে যাচ্ছে, মানে যেটা হবে আর কি এই নক্ষত্র পরিবর্তনে, এটা যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এই কর্কট রাশির মানসিক শান্তি জিনিস যেটা হারিয়ে গেছিলো সেই জিনিসটা আবার ফিরে আসবে। তো যাই হোক, কর্কট রাশি এ সময়কালে কোন উপাচার করবে? কর্কট রাশি এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ এই সমস্ত পাঠ করতে হবে। তাহলে মঙ্গল আর শনির যে দুষ্প্রভাবটা, এদের দুষ্প্রভাবটা যথেষ্ট মানে কন্ট্রোলে থাকবে আর কি, এবং ভালো, যথেষ্ট ভালো রেজাল্ট পাবে এই কর্কট রাশি এই সময়কালে। তো অনেক কথাই আলোচনা করলাম এই কর্কট রাশি সম্পর্কে। যদি এ পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তবে আমার কথা যে সবারই ভালো লাগবে সেটাও না, বা কারোর সাথে মিলতে পারে নাও মিলতে পারে। তো যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো না তাদের কাছে বিশেষ অনুরোধ করব, বছরের প্রথম এই সময় ঢাইয়ারও প্রভাব শেষ হয়ে যাচ্ছে, অতএব নিজের জন্মছক দেখিয়ে ভালো জ্যোতিষীর কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন। একমাত্র জ্যোতিষী আপনাকে বলতে পারবে যে কোন পথে গেলে, কোন উপাচার করলে আপনার আপনাদের জীবন যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, তবে আমাদেরও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এর কোনো মানে নাই, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার একটি নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।